দুর্নীতি মাদকের মতো খাদ্য ভেজাল বিরোধী অভিযান চলবে, প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি, সচেতনতা বাড়ানোর আহ্বান।
দুদকের মামলায় ৩ বছর জেলে থাকা ভুল আসামি জাহালমকে মুক্তির নির্দেশ হাইকোর্টের।
নদী দখলকারীদের নির্বাচন ও ব্যাংক ঋণের অযোগ্য ঘোষণা করল উচ্চ আদালত।
এবং অনিয়মের অভিযোগে ১৮৩ শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে দুদক, ইতিবাচক বলছেন বিশেষজ্ঞরা।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার একুশের সংবাদের সাথে আছে আমি তানভির এলিন।
এবং আমি রাহনুমা রাহী।
খাদ্যে ভেজাল ও দুর্নীতি উল্লেখ করে ভেজাল বিরোধী অভিযান অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে নাগরিক সচেতনতা বাড়ানোর আহ্বান জানিয়েছেন তিনি। রোগের প্রাদুর্ভাব দূর করতে সবাইকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে নিরাপদ খাদ্য দিবসের আলোচনায় এসব কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
মৌলিক চাহিদার মধ্যে খাদ্য অন্যতম হলেও নিরাপদ খাদ্য নিশ্চিত করাই বড় চ্যালেঞ্জ। কৃষিপ্রধান এই দেশ খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করলেও ভেজাল দূষণযুক্ত খাবার খেয়ে ৫৪% মানুষ বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হচ্ছে। জনসচেতনতা বাড়াতে রাজধানীর খামারবাড়িতে দুদিন ধরে চলা নিরাপদ খাদ্য মেলা উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
জাতীয় নিরাপদ খাদ্য দিবস 2019-এর শুভ উদ্বোধন ঘোষণা করছি।
দিবসের আলোচনায় প্রধানমন্ত্রী সুস্থ জাতি গঠনে পুষ্টিকর খাদ্যের গুরুত্ব তুলে ধরে তাঁর সরকারের পরিকল্পনার কথা জানান।
মানুষের খাদ্য নিরাপত্তা, পুষ্টি নিরাপত্তা এবং মানুষের জীবন মান উন্নত করা, এটা আমাদের করতেই হবে, এটা আমাদের হচ্ছে লক্ষ্য। এবং আমাদের নির্বাচনী ইশতেহারেও কিন্তু সেই বিষয়টা আমরা দিয়েছি, আমরা এটা করে যাব।
গবেষণা, খাদ্য প্রক্রিয়াজাতকরণের উপর জোর দিয়ে সরকার প্রধান খাদ্যে ভেজাল বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা উল্লেখ করেন।
খাদ্যের ভেজাল দেওয়া এটা আমাদের দেশের কিছু কিছু শ্রেণীর, এটা বোধহয় তাদের একটা চরিত্রগত বদভ্যাস, এটা বন্ধ করতে হবে। কারণ এই ভেজাল খাদ্য খেয়ে তো মানুষের উপকার তো হবে না, অপকারী হবে। যদিও এই ভেজাল বিরোধী অভিযান চলছে, কিন্তু সেটাকে আরও ব্যাপকভাবে করবার জন্যই আপনারা জানেন যে আমরা আলাদাভাবে একটা কর্তৃপক্ষই করে দিয়েছি।
পুষ্টিকর খাদ্য গ্রহণের পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেও দেশবাসীর প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমাদের যেমন বিভিন্ন দোকানের খাবার বা হোটেল রেস্তোরাঁর খাবার, বিভিন্ন খাবারে যে ভেজাল বা বাসি পচা খাবার বা বিভিন্ন ঘটনাগুলি ঘটানো হচ্ছে, সেগুলি ব্যাপারে আমাদের যথেষ্ট সচেতন হতে হবে। এখানে নাগরিক সচেতনতা একান্তভাবে দরকার। নাগরিক সচেতনতা হলে জনগণ যদি সচেতন হয় তাহলে জনগণকে এভাবে খাবার নিয়ে কেউ ঠকাতে পারবে না।
খাদ্যের উৎপাদন বাড়াতে সরকার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে বলেও জানান প্রধানমন্ত্রী।
আমাদের ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তাদের ভোটের মর্যাদা যেমন আমরা রক্ষা করব, সেই সাথে সাথে দেশের মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা এবং দেশকে উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তোলা, এটাই আমাদের লক্ষ্য। যে বাংলাদেশ কারো কাছে।
আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.
দুর্নীতি দমন কমিশন দুদকের ২৬ মামলায় ৩ বছর কারাগারে থাকা ভুল আসামি জাহালমের মুক্তির নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি FRM Nazmul Ahsan ও বিচারপতি KM Kamrul কাদেরের বেঞ্চ এ আদেশ দেন। সকালে দুদকের তদন্ত শাখার মহাপরিচালক মোস্তাফিজুর রহমান সহ ৪ জন হাইকোর্টে হাজির হন আদালতের নির্দেশে। এ সময় আদালত নির্দোষ জাহালমের ৩ বছর সাজা ভোগ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। এ ঘটনায় দুদককে স্বচ্ছ হতে বলেন হাইকোর্ট। এর আগে ভুল আসামি জাহালম ৩ বছর ধরে কারাগারে এমন সংবাদ প্রতিবেদনের প্রেক্ষিতে বিষয়টি আদালতের নজরে আনেন এক আইনজীবী।
দুদক স্বীকার করেছে যে ভুল হয়েছে এবং তাই দুদকের এই স্বীকারোক্তির প্রেক্ষিতে হচ্ছে আজকে তাকে মামলার দায় থেকে তারা অব্যাহতি দেওয়ার জন্য বলেছে এবং তার প্রেক্ষিতে আদালত আজকে রিলিজ দিয়েছে এবং অলরেডি ইতোমধ্যে কাশীপুর কারাগারের যিনি প্রতিনিধি ছিলেন ডিআইজি প্রিজন, তাকে বলা হয়েছে এই আদেশ যাবার আগেই যেন তাকে অব্যাহতি দেওয়ার জন্য সকল কার্যক্রম শুরু করা হয় এবং আদেশ প্রাপ্তির সাথে সাথে যাতে তাকে মুক্তি দেওয়া যায়।
কারো বিরুদ্ধে নদী দখলের অভিযোগ থাকলে তাকে ব্যাংক ঋণ প্রদান ও নির্বাচনে অংশগ্রহণে অযোগ্য ঘোষণা করে আদেশ দিয়েছেন হাইকোর্ট। দুপুরে বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী ও বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামালের সমন্বয়ে হাইকোর্টের দ্বৈত বেঞ্চ তুরাগ নদী রক্ষা সংক্রান্ত রিটের প্রেক্ষিতে এই আদেশ দেন। এ সময় জাতীয় নদী রক্ষা কমিশনকে দেশের সকল নদ নদীর দেখভালের দায়িত্ব দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে।
বিকেলে আবার বসছে একাদশ জাতীয় সংসদের মুলতবি অধিবেশন। স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে আজ রাষ্ট্রপতির ভাষণের উপর ধন্যবাদ প্রস্তাব উত্থাপন ও আলোচনার কথা রয়েছে। থাকছে প্রশ্নোত্তর পর্ব। একই সময় বেশ কয়েকটি সংসদীয় স্থায়ী কমিটি গঠনের সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে। ৩০ জানুয়ারি শুরু হয় একাদশ সংসদের প্রথম অধিবেশন।
দেশব্যাপী দুর্নীতি বিরোধী অভিযানের পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অনিয়ম দূর করতেও অভিযানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এর অংশ হিসেবে অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগে ১৮৩টি শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে সংস্থাটি। এছাড়া ভর্তি বাণিজ্য এবং কোনো শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ পেলেই অভিযানের ঘোষণা দিয়েছে দুদক। আর দুদকের এমন কার্যক্রমকে ইতিবাচক হিসেবেই দেখছেন বিশেষজ্ঞরা। সঞ্জিদা রশিদের রিপোর্টে বিস্তারিত।
অনিয়ম, দুর্নীতি, প্রশ্নফাঁস সহ বিভিন্ন ইস্যুতে কয়েক বছর ধরেই আলোচনায় দেশের শিক্ষা খাত।
আর শিক্ষা খাতে অনিয়মের কারণে উদ্বিগ্ন অভিভাবকেরাও।
9-10-এর ক্লাস হয় না, কোচিং সেন্টারে থাকবে, স্কুল থাকবে না। এতে আমাদের ছেলেদের ভবিষ্যৎ কোথায় যেয়ে দাঁড়াবে, এটাই আমাদের প্রশ্ন।
এমনভাবে ক্লাস নিচ্ছে যে ক্লাস বাচ্চাদের জন্য তো ক্লাস হচ্ছেই না, হিতাহিত বিপরীত আরো প্রেশার হচ্ছে কোচিং করানোর জন্য।
শিক্ষা প্রতিষ্ঠানে স্বচ্ছতা ফিরিয়ে আনার প্রসঙ্গে দুদক চেয়ারম্যান বলেন, দুর্নীতি করলে কাউকে ছাড় দেওয়া হবে না।
মন্ত্রণালয় বলেছে যে তারা ব্যবস্থা নিচ্ছে। ক্লাস 6, 7, 8, 9 বার্ষিক পরীক্ষার খাতা চেক করার জন্য ডিসিরা অলরেডি, ডিসি এবং এডুকেশন অফিসার অলরেডি স্যাম্পল দৈব চয়নের মাধ্যমে তারা দেখছে এবং তারা অ্যাকশন নিবে আমার ধারণা।
অভিযোগের বিষয়ে শিক্ষা সচিব মোহাম্মদ শাহেদুল কবির চৌধুরী বলেন, প্রতিষ্ঠানে শিক্ষকদের অনুপস্থিতি সহ যে কোনো অনিয়ম বন্ধে কঠোর ব্যবস্থা নেবে শিক্ষা মন্ত্রণালয়।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এদের কিন্তু একটি পরিচালনার জন্য একটি বডি আছে। কলেজ পর্যায়ে যেটাকে আমরা বলি হচ্ছে আপনাকে গভর্নিং বডি, আর স্কুল পর্যায়ে বলি ম্যানেজিং কমিটি। এই দুটো জায়গায় এদের বাইরে কিন্তু আসলে স্কুল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিতে পারে না।
বিশেষজ্ঞরা বলছেন, দেশের মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে শিক্ষা খাতে পর্যাপ্ত অর্থ বরাদ্দর পাশাপাশি প্রয়োজন সুষ্ঠু তদারকি।
থানা শিক্ষা অফিসার এবং জেলা শিক্ষা অফিসার অন্তত দুইটা তিনটা স্কুল ভিজিট করবেন। তো আমি জানি না এখন এই ভিজিটের ব্যাপারটা আছে কিনা।
আজকে দুদকের যে কাজগুলো করছেন বা করা উচিত বলেই তারা আরম্ভ করেছে, আমি এটাকে সাধুবাদ জানাই।
এছাড়া কর্মক্ষেত্রে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা জরুরি বলেও মনে করেন বিশেষজ্ঞরা।
যিনি প্রতিষ্ঠানের প্রধান তাকে এক্সাম্পলটা সেট করতে হবে। তো দুদকের এই প্রক্রিয়াটা, এই পদ্ধতিটা, এই পদক্ষেপটা আমি মনে করি অত্যন্ত সাময়িক। ভালো শিক্ষক দিতে হবে, ভালো সুযোগ সুবিধা দিতে অনেক।
সুশাসন প্রতিষ্ঠা করতে হবে, দুর্নীতি সেক্ষেত্রে জিরো টলারেন্স থাকতে হবে। সেটার জন্য যা যা করা দরকার সেটি করবে এবং সেটার সব ধরনের সর্বান্তকরণের সহযোগিতা আমাদের সকলের থাকবে।
এখনই সমন্বিত উদ্যোগ না নিলে ভবিষ্যৎ প্রজন্ম হুমকির মুখে পড়বে বলেও মনে করেন বিশেষজ্ঞরা।
তারা তো একটা সোশ্যাল ফোর্স, সামাজিক একটা শক্তি।
সানজিদা রশিদ, ekushey television, Dhaka.
ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকছে।
ময়মনসিংহ শহরে ২৬ পয়েন্টে লেভেল ক্রসিং, যানজটে দুর্ভোগ, রেল লাইন সরানোর দাবি।
দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গে দুর্বৃত্তের গুলিতে ফেনীর যুবক নিহত।
আবার আমন্ত্রণ দুপুর ২টার একুশের সংবাদে।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে জনদুর্ভোগ।
২৬টি পয়েন্টে লেভেল ক্রসিং থাকায় ট্রেন চলাচলের কারণে দিনভর যানজটে নাকাল বিভাগীয় শহর ময়মনসিংহ। নির্ধারিত সময়ে গন্তব্যে পৌঁছাতে পারছেন না শিক্ষার্থী সহ কর্মজীবী মানুষ। অতিষ্ঠ নগরবাসীর দাবি, শহরের ভেতর থেকে রেল লাইন অন্যত্র সরিয়ে নেয়ার। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
প্রাচীন নগরী ময়মনসিংহ এখন বিভাগীয় সদর দপ্তর। নগরীর পরিধি বৃদ্ধির পাশাপাশি বেড়েছে মানুষ, বেড়েছে ব্যস্ততা। ব্যস্ত এই নগরীতে রয়েছে ২৬টি রেল ক্রসিং। ট্রেন আসার ১৫ থেকে ৩০ মিনিট আগেই লেভেল ক্রসিংয়ে সিগন্যাল বার ফেলে আটকে দেয়া হয় যানবাহন। প্রতিদিন ২০ থেকে ২৫ বার এমন আটকে থাকায় নগরীতে দিনভর থাকে অসহনীয় যানজট।
কিছুক্ষণ পরে পরে ট্রেন যাতায়াত করে আবার ব্যারিকেড দেওয়া হয়, আবার যানজট হয়।
সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা সঠিক সময়ে কলেজে পৌঁছাতে পারছি না।
এমন যানজট হয়, আমি ৮টায় বের হয়েও আমি উপযুক্ত সময়ে স্কুলে যেতে পারি নাই।
আমরা যদি মনে করি যে একটা রুগী হাসপাতাল নিয়ে যাব, যত সময় রুগী নিয়ে যেতে পারতেছি না।
যানজট থেকে নিষ্কৃতি পেতে শহরের বাইরে রেললাইন সরিয়ে নেয়ার দাবি নগরবাসীর।
এই রেল লাইন অন্যত্র সরায় নেওয়া উচিত।
সুতিয়াখালী থেকে রেল লাইনটা ডাইভার্ট করিয়া এই খাগডহর দিয়া পাস করা যায়।
দাবির প্রতি সহমত জানায় সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ ও পুলিশ প্রশাসন।
সময়ের দাবি উঠেছে যে রেল ক্রসিংটা যদি অন্যত্র সরিয়ে নেওয়া হয় তাহলে একটা আধুনিক স্মার্ট নগরী হিসেবে যেটা বিবেচিত হয়ে আসে সেটা হয়তো বিবেচিত হতে পারে।
নর্মাল গাড়িগুলো এক পারে চললো, কিন্তু ট্রেনটা একটু উঠায় দিলেন, একটা ফ্লোর উঠায় দিলেন, তাহলে হয় কি আপনার একটা জিনিস উঠানো হয়, বাকি সবগুলো নিচেই থাকে। আর সব জায়গায় তো ফ্লাইওভার করলে আবার অন্যান্য অনেক দিকে সমস্যা হয়।
শহর থেকে রেললাইন সরানো অথবা লেভেল ক্রসিংগুলো আরও উঁচু ও আধুনিকায়ন করেও সমস্যার সমাধান সম্ভব, এমনটা জানান সংশ্লিষ্টরা। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
দক্ষিণ আফ্রিকায় দুর্বৃত্তের গুলিতে নাজমুল হুদা বিপ্লব নামে ফেনীর দাগনভূঞার এক যুবক নিহত হয়েছে। মরদেহ দ্রুত দেশে আনতে দূতাবাস ও সরকারের সহযোগিতা চেয়েছেন পরিবারের সদস্যরা। তারা জানান, ৫ বছর আগে দক্ষিণ আফ্রিকায় পাড়ি জমায় দাগনভূঞার উত্তর শ্রীধরপুর গ্রামের বাসিন্দা বিপ্লব। সেখানে এলডেরাডো পার্কে দোকানে কাজ করার সময় গত শনিবার রাত ৮টার দিকে কৃষ্ণাঙ্গ সন্ত্রাসীরা দোকানে হামলা চালায়। ওই সময় সে বাধা দিলে সন্ত্রাসীরা তাকে গুলি করে মালামাল লুট করে পালিয়ে যায়। এদিকে বিপ্লবের মৃত্যুর খবর পেয়ে পরিবারে চলছে শোকের মাতম।
চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দরে অর্থ বছরের প্রথম ৬ মাসে রাজস্ব আদায় কম হয়েছে ১৪৩ কোটি টাকা। ব্যবসায়ীরা বলছেন, অন্যান্য বন্দর দিয়ে কম করে পণ্য আমদানি করা যায়, এর জন্য সোনা মসজিদ এড়িয়ে চলছেন তারা, ফলে কমে গেছে রাজস্ব আদায়। প্রতিনিধি আমিনুল ইসলাম তন্ময়ের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
একসময় সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে ফল ও মশলাসহ বিপুল পণ্য আমদানি হতো। ভৌগোলিক কারণে এই বন্দরের সুবিধা নিতেন অনেকে। ব্যবসায়ীরা বলছেন, অন্যান্য বন্দর দিয়ে ফলসহ পচনশীল পণ্য ঘোষিত করের চেয়ে ১০ ভাগ কমে আমদানি করা যায়। এ কারণে সোনা মসজিদ বন্দর ব্যবহার কমিয়ে দিয়েছেন তারা।
যেভাবে সুযোগ সুবিধা দিয়ে অন্য অন্য পোর্টে যে ব্যবসা হচ্ছে, সেই রকমই আমাদেরকে বাংলাদেশের অন্য পোর্টের মতো করে যদি মিল করে আমাদের কর্তৃপক্ষ যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তারা যদি নিয়ম মাফিক ওনাদের মতো করে চালাতে চেষ্টা করে, তাহলে আমাদের পূর্বের যে রমরমা ভাব ছিল সেটা ফিরে আসবে।
পচনশীলের মাল জন্যে আমাদের যে পরিমাণে একটা 10% ছাড় থাকে, সেক্ষেত্রে আমাদেরকে এখানে আমাদের কমিশনার মহোদয় বা আমাদের কাস্টমস দিচ্ছে না, অন্য বর্ডারে দিচ্ছে। এক্ষেত্রে আমাদের এখান থেকে গাড়িগুলো অন্য ব্যাক হয়ে চলে যাচ্ছে।
চলতি অর্থবছরের প্রথম ৬ মাসে রাজস্ব লক্ষ্যমাত্রা ছিল ২৩৫ কোটি টাকা, কিন্তু আদায় হয়েছে ৯১ কোটি ৮২ লাখ টাকা, ঘাটতি প্রায় ১৪৩ কোটি টাকা। অন্য বন্দরের মতো সোনা মসজিদেও পচনশীল পণ্যে ছাড় দেয়া হয় বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
এই পোর্ট দিয়ে নন ট্যাক্সেবল এবং কম শুল্ক আরোপযোগ্য পণ্যগুলো আমদানি করা হয়, সেই কারণে এই কম কম আদায় বা ঘাটতিটা। যদি এখানে ট্যাক্সেবল কোনো আইটেম বা যেগুলো অধিক শুল্ক হারযুক্ত যদি কোনো পণ্য এদিক থেকে আসে, তাহলে এই ঘাটতিটা থাকবে না বলে আমি আশা করছি।
চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দরের রাজস্ব ঘাটতি কমানোর চেষ্টা চলছে বলে জানিয়েছে কাস্টমস কর্তৃপক্ষ। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
সময় হলো আরও একবার ইসলামী ব্যাংক বিরতির। যখন ফিরছে তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে।
ভেনিজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোর সমর্থনে রাজপথে নামল কর্মী সমর্থকরা।
লা লিগায় মেসির জোড়া গোলে বার্সার রক্ষা, 2-2 গোলে ভ্যালেন্সিয়ার সঙ্গে ড্র।
আমন্ত্রণ আরো একবার দুপুর ২টার একুশে সংবাদে।
সিরাজগঞ্জের শাহজাদপুরে সাংবাদিক আব্দুল হাকিম শিমুল হত্যার দ্বিতীয় বছর পূরণের দিনে দ্রুত বিচারের দাবি জানিয়েছেন বক্তারা। সকালে স্থানীয় প্রেস ক্লাবের উদ্যোগে কালো ব্যাচ ধারণ করে শোক র্যালি বের হয়। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে স্মরণ সভায় বক্তারা বলেন, চাঞ্চল্যকর এই মামলায় চার্জশিট হলেও 2 বছরেও বিচার কাজ শেষ হয়নি। অভিযোগ রয়েছে, পেশাগত দায়িত্ব পালনের সময় মেয়র হালিমুল হক মিরুর গুলিতে শিমুল নিহত হন। তিনি দৈনিক সমকাল পত্রিকার সিরাজগঞ্জ প্রতিনিধি ছিলেন।
আর এরই সঙ্গে শেষ করছি দুপুর ২টার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার।
দুর্নীতি মাদকের মতো খাদ্য ভেজাল বিরোধী অভিযান চলবে, প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি, সচেতনতা বাড়ানোর আহ্বান।
দুদকের মামলায় ৩ বছরে জেলে থাকা ভুল আসামি জাহালমকে মুক্তির নির্দেশ হাইকোর্টের।
নদী দখলকারীদের নির্বাচন ও ব্যাংক ঋণের অযোগ্য ঘোষণা করল উচ্চ আদালত।
এবং অনিয়মের অভিযোগে ১৮৩ শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে দুদক, ইতিবাচক বলছেন বিশেষজ্ঞরা।
দর্শক, সবশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সন্ধ্যা ৬টায় আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গেই থাকুন।
সবাইকে।